হে গাইস, তো আজকে আমরা চলে এসেছি tarakeswar বাবার মন্দির। এখানে এসে দেখলাম প্রচুর ভক্তের ভিড় আজকে। তো যাই হোক, আমরাও লাইনে দাঁড়িয়ে পড়লাম বাবার দর্শনের আশায়। ফাইনালি অনেকক্ষণ ওয়েট করার পর বাবার দর্শন পেলাম। তো এখানে এত পরিমাণ ভিড় যে আমি ফোনটা ঠিক করে ধরতেই পারছি না। যাই হোক, এটা হলো বাবার পুকুর, তোমরা জানো। আর তারপরে আমরা একটু টিকা পরে নিলাম মহাদেবের। আর দেন আমরা মা কালীর মন্দির চলে আসলাম, ছোট্ট করে ধূপ দিয়ে আরতি করে নিলাম। আর এটা হলো লক্ষ্মীনারায়ণের মন্দির, প্রণাম করলাম এবং আরতিও করলাম। সব কিছু কমপ্লিট করার পর বাড়ি যাওয়ার জন্য রওনা দিলাম, বাট তার আগে এই শীতের আমেজে চা আর চিপস খেয়ে নিলাম। তো বাড়ি ফেরার পথে পড়লো রাজবাড়ি। তো রাজবাড়িটাও ভাবলাম একটু ভিডিও করে নেওয়া যাক, তাই ভিডিও করে নিলাম। দেন আমরা চলে এলাম মনোহরপট্টিতে কিছু জিনিস কেনাকাটি করার জন্য। তো মনোহরপট্টির সব কিছু জিনিসের কালেকশান কি দারুণ ছিল, বাট জিনিসের দামটাও খুবই ছিল। যাই হোক, সব কিছুর পর আমরা এখন চলন্ত সিঁড়ি করে ট্রেন লাইন পার হচ্ছি। বাই the way, আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না কিন্তু। আর এরকমই ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিও। তো নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। টাটা।